যেতে দিন না আমায় পিসিমা।
এই তো আয়ুষ্মান এসে গেছে,
আলিয়া,
মা,
দেখেছো তো? তুমি তো বলছিলে যে আলিয়া আয়ুষ্মানকে নিয়ে পালিয়ে গেছে, কিছু করে দিয়েছে। দেখে নাও, আয়ুষ্মান ওর সঙ্গে ঠিকই ছিল।
হ্যাঁ, জানি না কি কি অভিযোগ করেছো আলিয়ার উপরে। আলিয়া নাকি আয়ুষ্মানকে কোথাও নিয়ে চলে গেছে, আর ও শুধু ভালো হওয়ার নাটক করে। হ্যাঁ।
ডাক্তারবাবু, আমি আপনাকে সব বোঝাচ্ছি, কিন্তু আপনি আমাকে প্রথমে এটা বলুন, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, আপনি জানেন আমি কত চিন্তা করছিলাম। ভগবানের কৃপায় আপনি ঠিক আছেন, আপনার কিচ্ছু হয়নি।
তুমি ভেবেছিলে আলিয়া কথার জালে ফাঁসিয়ে আমাকে নিয়ে চলে গেছিল।
ডাক্তারবাবু, আপনাদের দুজনকেই পাওয়া যাচ্ছিল না, আর আপনার ফোনটাও বন্ধ ছিল, তাই আমি ভাবলাম যে।
কি ভেবেছিলে তুমি? যে আলিয়া আমাকে অপহরণ করেছে, ও আমাকে আঘাত করার চেষ্টা করছে? তোমার মাথা ঠিক আছে তো?
হঠাৎ করে ডাক্তারবাবুর কি হলো? উনি এইভাবে কথা বলছেন কেন? আর উনি আলিয়ার হয়ে এত কথা বলছেন, কিন্তু আমার কথা একটুও বিশ্বাস করছেন না। ডাক্তারবাবু, আপনি রাগ করছেন কেন? আপনিও জানেন যে আলিয়া আমার সঙ্গে কত খারাপ করেছে, তাই আমি ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি না তো।
তাহলে যদি কেউ একবার কোনো ভুল করে, তাহলে তুমি তাকে তার ভুল শোধরানোর একটা সুযোগও দেবে না। এত ছোট মন তোমার। আর আলিয়ার বিষয় তুমি এসব কি আজে বাজে কথা বলছো? তুমি কি জানো ও কি করছিল? আমি বলছি তোমাকে, ও আমার সঙ্গে তোমার বার্থডে পার্টি প্ল্যান করার জন্য বাইরে গিয়েছিল। স্পেশাল কেক অর্ডার করেছে ও তোমার জন্য। ও এত কিছু করছে তোমার জন্য, আর তোমার মনে হচ্ছে ও খারাপ মানুষ, ও চালাকি করছে।
না, আমার শুধু এটাই মনে হয়েছিল।
তোমার যাই মনে হয়েছে ভুল মনে হয়েছে। আর সারাক্ষণ কেন আলিয়াকে দোষারোপ করতে থাকো? আরে প্রমাণ কি করতে চাও তুমি? ব্যাস অনেক হয়েছে, আমি কিন্তু এসব আর সহ্য করব না। তোমাকে আলিয়ার কাছে ক্ষমা চাইতে হবে।
ডাক্তারবাবু, আপনি এরম কেন বলছেন? আর আমি ওর সঙ্গে যা করেছি সেটার পিছনে তো কারণ ছিল।
তোমার যাই কারণ থাকুক, ভুলটাকে তো আর ঠিক করে দিতে পারবে না। আমি তোমাকে এই জন্য বেছে নিয়েছিলাম কারণ তুমি আলিয়ার থেকে আলাদা। কিন্তু তুমি তোমার আচরণ দেখিয়ে আমাকে এটা ভাবতে বাধ্য করছো যে তোমার আর আলিয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। এখন না আমি কিছু দেখতে চাই, না কিছু শুনতে চাই। ক্ষমা চাও আলিয়ার কাছে। শুনতে পেলে না আমি কি বললাম? ক্ষমা চাও এক্ষুনি।
আয়ুষ, তুই গয়নাকে ক্ষমা চাইতে কেন বলছিস? কেন না ও তোর জন্য চিন্তা করছিল।
মা, বিষয়টা চিন্তা করার নয়, বিষয়টা হলো ঠিক আর ভুলের। আমার প্রতি চিন্তা দেখিয়ে কারোর ওপর মিথ্যে দোষারোপ করাটা কি করে ঠিক হবে বলো তো? আর ক্ষমা চাইতে সমস্যাটা কোথায়? আর আলিয়া যখন নিজের ভুলটা বুঝতে পেরেছিল তখন তো ও গয়নার কাছে ক্ষমা চেয়েছিল। এখন যখন গয়না ভুল করেছে তখন ক্ষমা চাইতে লজ্জা পাচ্ছে কেন? আর তুমিই তো বলো যে ভুল করে সে ক্ষমা চাইলে কখনো ছোট হয়ে যায় না। তাহলে ক্ষমা চাও আলিয়ার কাছে।
আয়ুষ্মান, ছেড়ে দাও না, এসবের কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন আছে। আমি জানি তুমি তোমার ভুলের জন্য কত অনুশোচনা করছো, তাই আজ যদি গয়নাকে দিয়ে ক্ষমা না চাওয়াই তাহলে আমার বড্ড অনুশোচনা হবে। গয়না, ক্ষমা চাও আলিয়ার কাছে।
বাহ, আজ আমার ছেলে বুদ্ধিমানের মতো কাজ করেছে, আমি খুশি। দেরি হলো বটে, কিন্তু তোর বুদ্ধি তো খুলেছে।
আমি বারবার একটা কথা বলবো না, ক্ষমা চাও।
আমাকে ক্ষমা করে দিও,
এইভাবে এভাবে কেউ ক্ষমা চায়? হাত জোর করো, আলিয়ার কাছে ক্ষমা চাওয়ার বলো আমি ভুল করে ফেলেছি।
আমি ভুল করে ফেলেছি, আমায় ক্ষমা করে দিও আলিয়া। ডাক্তারবাবু, আপনার কথায় তো আমি ক্ষমা চেয়ে নিলাম, কিন্তু সত্যি কি আপনার এটা মনে হয় যে আমার ভুল ছিল?
গয়না, এসবের প্রয়োজন নেই। আর তুমি এই সমস্ত কথা নিয়ে মন খারাপ করো না, আমরা তো বন্ধু, তাই না? আর বন্ধুত্বের মধ্যে তো ভুল বোঝাবুঝি হয়েই থাকে। তুমি প্লিজ এই কথাগুলো নিয়ে কিছু মনে করো না।
তুমি খুব ভালো করেছো গয়না, যে তুমি আলিয়ার কাছে ক্ষমা চাইলে।
আর আলিয়া, তোমার মনটা সত্যি খুব বড়। এত কিছু হওয়ার পরেও তুমি গয়নাকে ক্ষমা করে দিলে, আর তুমি এখনও ওকে নিজের বন্ধু মনে করো।
আপনার হঠাৎ কি হলো ডাক্তারবাবু? আপনি সব সময় আমাকে সবার ওপরে রেখেছেন, কিন্তু আজকে আমার সঙ্গে এমন ব্যবহার কেন করছেন?
যাকে যা হয়ে গেছে হয়ে গেছে, এবারে সবকিছু এখানেই শেষ করো। ও আয়ুষ্মান বাবা, তুই গয়নার জন্মদিনের আয়োজন করার জন্য আলিয়ার সঙ্গে গেছিস ঠিক আছে, কিন্তু তুই বাইরে গেলি কি করে? এখানে তো দেওয়াল ছিল, সেই দেওয়াল কি করে ভাঙলো? কে ভাঙলো দেওয়াল?
আমি ভেঙেছি দেওয়াল।
তুই কিভাবে বাবা? এত শক্ত দেওয়াল কি করে ভাঙলি?
আমি বলছিলাম যে আমি কাউকে দিয়ে ভাঙিয়েছি। ওই আমার একটা পালোয়ান বন্ধু আছে, ওই ওর লোকজন নিয়ে এসেছিল, আর ওরা সবাই মিলেই দরজাটা ভেঙেছে।
আচ্ছা যাক বাবা, ভোলানাথের অশেষ কৃপা, অন্তত পক্ষে দেওয়ালটা তো ভাঙা গেছে।
আরে গয়না, তুমি এখনো অবধি তৈরি কেন হওনি? আজকে তো তোমার হ্যাপি বার্থডে, আর আমরা সবাই তো আনন্দও করব, তাই না? আয়ু, তুমি কখন এলে? চলো ঠিক আছে। আয়ু, তুমি বলো না গয়নাকে যাতে তৈরি হয়ে নেয়।
হ্যাঁ গয়না, যাও গিয়ে তৈরি হয়ে নাও।
আয়ুষ্মান, আমি যাচ্ছি।
আরে তুমি পার্টিটা তো অ্যাটেন্ড করে যাও।
না, মায়ের সঙ্গে অনেকদিন পরে দেখা হয়েছে তো, তাই এখন আমার বাড়ি যাওয়াটাই ঠিক হবে।
চলো ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে আসছি।
এবার শুধু তুমি দেখতে থাকো গয়না, কিভাবে প্রতি পদে আমি তোমাকে হারাই আর চিরকালের মতো এই বাড়ি থেকে বের করে দিই। হ্যাপি বার্থডে গয়না।
সারাদিন কি তোমরা এখানেই দাঁড়িয়ে থাকবে? চলো সবাই ভেতরে।
আমি গাড়িটা নিয়ে আসছি। হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা আয়ুষ্মান, আমি আসছি।
দাঁড়াও, তুমি যা কিছু আমার জন্য করেছো তার জন্য thank you.
আরে গয়না, তুমি? আমি আসছি, ওকে? এইবার তুমি হারবে গয়না, এইবার আয়ুষ্মান আমার হবে।
মা, এসব কি হচ্ছে?
হুম।
তুমি কেন আমাকে এখানে নিয়ে এলে?
আরে একদিন তো তোর মাকে বাইরে নিয়ে এসেছিস বলে তোর এত অসুবিধা হচ্ছে।
আরে আরে মা,
আমি যে তোকে 9 মাস গর্ভে ধারণ করেছিলাম, তুই এইটুকু সময় দিতে পারছিস না আমাকে?
আরে কি করছো? আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তো শুধু জিজ্ঞেসই করলাম, এত ইমোশনাল ড্রামা করার কি দরকার ছিল? আচ্ছা আচ্ছা, বলো তুমি কি খাবে, আমি অর্ডার করছি।
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ খাবো আমি। ওয়েটার! আরে দাদা, কেমন আছেন আপনারা?
নমস্কার নমস্কার।
নমস্কার। এত দেরি কেন করলেন?
আরে একটু ক্ষমা করে দেবেন, আসতে একটু দেরি হয়ে গেল।
ওই একটু কাজ ছিল।
আচ্ছা কোনো ব্যাপার না, ঠিক আছে।
মা, এটা কি ধরনের ড্রামা? এটা কারা?
আরে এরা খুব বড় লোক, তোর হবু শ্বশুর শাশুড়ি।
মা, এগুলো ঠিক হচ্ছে না কিন্তু, আমাকে না জিজ্ঞেস করে সম্বন্ধ ঠিক করলে।
তোকে বললে তুই আসিস না তো, এখন চুপচাপ বিয়ের জন্য রাজি হয়ে যা। এই দেখুন আমার ছেলে ঈশান। বাবা নমস্কার কর, নমস্কার কর। আরে কর না।
নমস্কার নমস্কার
নমস্কার নমস্কার বাবা,
নমস্কার নমস্কার।
নমস্কার।
কেমন আছো?
ভালো আছি।
আরে সেসব তো ঠিক আছে, আপনার মেয়েকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায়?
ওই তো আছে তো ওইখানে।
ওই তো আমার মেয়ে মিনা।
মা, তুমি আমার জন্য এই মেয়েটাকে বেছেছো, খুব ভালো। হ্যাঁ, একেই বিয়ে করবো আমি।
কি মিষ্টি লাগছে আমার মেয়েটাকে। মিনা, প্রণাম কর। আরে কি হলো?
আরে এসব কি আবার এসব? হ্যাঁ,
আমরা বিয়েতে রাজি।
হ্যাঁ,
আরে না না, আমি রাজি নই।
কিন্তু আপনি এরকম ভাবে কি করে?
আরে কিন্তু টিন্তু কিচ্ছু নয়, আমি বাড়ির জন্য বৌমা চাই, এই কোনো ঘর জামাই চাই না। এই চল চল ঈশান, মাথা খারাপ নাকি?
আরে আরে মা,
আমার এই মেয়ে চাই না।
আরে শুনুন শুনুন।
তুমি আলিয়ার বিষয়ে এসব কি আজে বাজে কথা বলছো? তোমাকে আলিয়ার কাছে ক্ষমা চাইতেই হবে।
আমাকে ক্ষমা করে দিও।
এইভাবে কেউ ক্ষমা চায়? হাত জোর করো আর আলিয়ার কাছে ক্ষমা চাও, বলো তুমি ভুল করে ফেলেছো।
ডাক্তারবাবু আমার সঙ্গে এরমভাবে কেন কথা বললেন? উনি তো কখনো এমনভাবে কথা বলেন না। তাহলে হঠাৎ করে ওনার কি হলো? যদি উনি আমার জন্মদিনের আয়োজনের জন্যেই গেছিলেন, তাহলে উনি আমার ওপরেই এত রাগ করলেন কেন? জানি না আমার কেন এমন মনে হচ্ছে যে ডাক্তারবাবু আমাকে নিজের মনের কিছু কথা বলতে চাইছেন, কিন্তু উনি সেটা বলতে পারছেন না। হয়তো আমি একটু বেশি ভাবছি। এই মুহূর্তে আমার এসব ভাবা উচিত হবে না। ডাক্তারবাবু এসেছেন আর আমার দিকে তাকাচ্ছেনও না। আমি সাহায্য করব আপনাকে?
কি করছো তুমি? আমি ভয় পেয়ে গেছিলাম, এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যেত আমার।
ডাক্তারবাবু, আপনি কিছু খুঁজছিলেন তাই আমি জিজ্ঞেস করলাম। আর আপনি এত রেগে আছেন কেন? আমার উপর রাগ করে আছেন?
আরে না গয়না, আমি তোমার উপর রাগ করব কেন?
তুমি তো আমাকে শিখিয়েছ যে আমাদের সবার সঙ্গে একই রকম ব্যবহার করা উচিত। আমি তো শুধু তোমাকে এটা বোঝাতে চেয়েছিলাম যে তুমি ভুল করেছ, তুমি ক্ষমা চেয়ে নিয়েছো, এখন তো সব ঠিক আছে।
ডাক্তারবাবু, আমি যা কিছুই বলেছি সেটা আপনাকে নিয়ে চিন্তার কারণেই বলেছি। আপনাকেও খুঁজে পাচ্ছিলাম না, আর আলিয়াও বাড়িতে ছিল না, তাই হয়তো আপনার চিন্তায় আমার মাথা কাজ করছিল না।
গয়না, আমি সব বুঝি, কিন্তু তুমি এত ভেবো না। এখন তো তুমি বুঝতে পেরেছো আলিয়া এতটাও খারাপ নয়। আরও তোমার বিষয়েই ভাবছিল, ও সত্যিই বদলে গেছে। তাই তুমিও এসব কথা ভুলে যাও আর ওকে ক্ষমা করে দাও। চলো এবার তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমার জন্মদিন খুব ধুমধাম করে পালন করব। অনেক কিছু ভেবে রেখেছি আমি।
আমি ঠিকই ছিলাম আর শুধু শুধু এসব চিন্তা করছিলাম। ডাক্তারবাবু আলিয়ার ব্যাপারে এই জন্য ভাবছেন কারণ উনি একজন ভালো মানুষ, আর আলিয়াকে উনি একটা সুযোগ দিতে চাইছেন। আমারও এই সব ব্যাপারে উল্টোপাল্টা চিন্তা করার দরকার নেই।
আলিয়া, এসব কি করছিস? মা আমাকে বল, বল তো আমাকে। আলিয়া, তুই শুনছিস আমার কথা?
হ্যাঁ মা,
তুই কোথায় যাওয়ার জন্য প্যাকিং করছিস?
আমি আমার শ্বশুর বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, তার মানে আয়ুষ্মানের বাড়ি, সেটাও চিরকালের জন্য।
ডাক্তারবাবু,
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब
ডাক্তারবাবু, কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে দেখতে।
अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
এক সেকেন্ড, আমি যে তোমার জন্য ড্রেস বানিয়েছিলাম তুমি ওটা পরোনি কেন?
আরে আয়ু, ওই ড্রেসটা তো কিছুক্ষণ আগে পুড়ে গেছে, তাই না?